হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তো দেখতে থাকো। দেখো একদম দোকানের মতো কিন্তু আমি এই ঝুরি আচারটা তৈরি করে নিয়েছি। আর এই আচারটা তৈরি করতে তোমাদের কী কী লাগছে সেটাই দেখে নাও। একদম ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু আমি আচারটা বানাবো। এখানে আমি কিন্তু অনেকগুলো আম নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমগুলোকে ছুলে নিতে হবে। এখানে কিছু আম ছুলে নিয়েছি। আর কী কী মশলা লাগছে দেখো। এখানে লাগছে জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন গুঁড়ো, চাট মশলা, আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর লাগছে চিনি। আমগুলো এভাবে ছুলে নিয়েছি। তারপর আমগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। সবগুলো আম গ্রেট করা আমার হয়ে গেছে। এবার প্রথমে এখানটায় সামান্য নুন আমাকে দিতে হবে। এভাবে কিভাবে আমি করছি জিনিসটা তোমরা খেয়াল করো। নুন দিয়ে কিন্তু খুব ভালো করে চটকে আমটাকে মাখতে হবে, যাতে করে আমের থেকে যত জল আছে সেই জল পড়ে যায়। কারণ জল যদি থেকে যায় আমে তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। দেখো আমি কিন্তু এভাবে মেখে নিলাম, চিপতেই কিন্তু জল পড়ছে। তো আবারও খুব ভালো করে আমি এটাকে চটকে চটকে মেখে নেব। যতটা পারো তোমরা বন্ধুরা চটকে মাখবে। দেখো চটকে মাখার পর দেখো বন্ধুরা অনেকটা কিন্তু জল জলে হয়েছে। চিপে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা জল ছাড়ছে। এবার এটাকে একটা সাদা কাপড়ে আমি বেঁধে রাখবো। এভাবে কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে এভাবে আমটাকে দিয়ে দিলাম। দিয়ে বেঁধে কিন্তু খুব একটা সময় রাখতে হবে না তোমাদের। তো এভাবে বাঁধার পর এটাকে চিপে আমি যতটা পারবো জল ফেলে দেবো। এই দেখো বন্ধুরা আমি চিপছি আর কতটা জল বেরোচ্ছে। তো এইভাবে করে খুব ভালো করে চিপে চিপে আমটাকে একদম জল ছাড়িয়ে শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা আমি চেপার পর কতটা জল বেরিয়ে গেছে আম থেকে। এবার এটাকে জলটাকে ফেলে আমটাকে ন্যাকড়া থেকে বার করে নিলাম। এই বাটিতে দেখতে পাচ্ছ তো বন্ধুরা আমটা কিন্তু শুকিয়ে শুকিয়ে এসছে। এরপরেও খেয়াল করো কতটা জল ছাড়ে। আবার নুন দিলাম সামান্য, লঙ্কা গুঁড়ো দুরকম দিয়ে দিলাম, একটা ঝালের জন্য একটা কালারের জন্য। এইবার এখানটা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো, কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর বাকিটা পরে কিভাবে ব্যবহার করবো সেটা দেখতে থাকো। আর দিয়ে দিলাম একটু চাট মশলা, দিয়ে দিচ্ছি হলুদ, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যারা যেরকম মিষ্টি পছন্দ করো বাড়িয়ে কমিয়ে কিন্তু দিও। আমি মিডিয়াম মিষ্টি পছন্দ করি তাই অল্পই দিলাম। তো সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মাখতে হবে। আর মাখার পরে যেহেতু চিনি লবণ আছে জিনিসটাই কিন্তু একটু জল ছাড়বেই, সেটা নিয়ে ভয় পেও না যেন বন্ধুরা, যে জল ছাড়ছে জল ছাড়ছে কী করবে, সেটা নিয়ে একেবারে ভয় পাবে না বন্ধুরা। তো দেখো এইভাবে কিন্তু আমি মেখে রেখে দিচ্ছি। এটাকে মেখে আমি দু তিন ঘন্টা রেখে দেবো, ফিরে আসবো দু তিন ঘন্টা বাদে। তো এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দু তিন ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। দেখো একটু জল জলে হয়েছে তো, এবার একটা থালাতে সামান্য তেল লাগিয়ে আমি এটাকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এটাকে এভাবে কিন্তু রোদ্রে দিয়ে দিতে হবে। একদম পুরো রোদ্রে দিয়ে আমি পাঁচ ছ ঘন্টা পর ফিরে আসছি। আর পাঁচ ছ ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। এভাবে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মানে যতটা পর্যাপ্ত পরিমাণ তেল তোমার লাগবে সেটা তোমরা দিয়ে নিও। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম ফোড়নে কিছু কাঁচা রসুন কোয়া, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন গুঁড়ো, বাকি যেগুলো পাঁচ ফোড়ন আর জিরে গুঁড়ো করা ছিল সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এদিকে তেলটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি এক ঘন্টা ধরে। ফিরে এসেছি এক ঘন্টা বাদে। এদিকে দেখো বন্ধুরা, এইবার এই থালাটা দেখো, আমটা কিন্তু একদম পুরো শুকনো হয়ে গেছিলো, বুঝতেই পারছো কোনো জল নেই এতে। এইবার আমটাকে একটা কাচের বাটিতে এভাবে কাচিয়ে নিলাম। কাচিয়ে নিয়ে এদিকে তেলটাকে তো আমি ঠান্ডা করেই নিয়েছি পুরো। এবার এখানটায় আস্তে আস্তে করে মশলা দেওয়া তেলটা দিয়ে দেব। মশলা দেওয়া তেলটা কিন্তু আমি একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। গরম তেল যদি তোমরা দাও তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে, সেই জন্য তেলটাকে পুরো ভালো করে ফুটিয়ে তারপর পুরো ঠান্ডা করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার তেলের মধ্যে এভাবে কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে, মানে আচার কিন্তু একেবারেই রেডি। এই আচারটা তোমরা যদি রোদে দিতে না চাও তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা অন্তত দু তিন মাস নর্মালি খেতে পারবে, তারপর একটু রোদে দিয়ে রাখলে এটা কিন্তু পুরো এক থেকে দু বছর ভালো থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর লাগছে তো দোকানের মতো, আর খেতে কিন্তু একদম দোকানের মতোই টেস্ট হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর কী ধরনের ভিডিও চাও সেটাও জানিও। আর আমার চ্যানেলকে সবাইকে আরও বলবো বেশি করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।